ও 6-এর লসাগু নির্ণয়।
তাকে হয়,
লসাগু নির্ণয় করার জন্য আমাদের কয়েকটি নিয়ম অবলম্বন করা লাগে। একটা হলো সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি।
যার জন্য শরীরে গবেষণাগারের মারাত্মক ক্ষতি হয় তাকে বিষ পদার্থ বলা হয়।
যেমন প্রথমে আমরা সংখ্যাগুলোকে সাজিয়ে নিব ঠিক এইভাবে 4 এবং 6।
দাহ্য পদার্থ থেকে যেমন বিষ পদার্থে দ্রুত আগুন ধরে যেতে পারে তাদেরকে দাহ্য পদার্থ বলে।
এবার সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করব। দুইটা সংখ্যায় সাধারণ মৌলিক কত আছে, যেমন সর্বনিম্ন কত দিয়ে দিতে পারি?
তাদেরকে দাহ্য পদার্থ বলে।
2। মৌলিক যদি সবগুলো সংখ্যাকে ভাগ করার মতো কোনো মৌলিক উৎপাদক না থাকে তাহলে অন্তত কয়টি সংখ্যা চাইবো আমরা?
কাঁচা আমটাও কিন্তু পাকা আম মিষ্টি করে।
দুইটি সংখ্যা।
কাঁচা আমে বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড থাকে, যেমন ম্যালিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড ও জাতীয় কাঁচা।
তাহলে এখানে দুইটি সংখ্যা অলরেডি আছে। 2কে 4 দ্বারা যদি ভাগ দিই তাহলে 4কে 2 দ্বারা ভাগ দিলে কয়বার যায়? দুইবার। এবং 4কে 6কে 2 দ্বারা ভাগ দিলে কয়বার যায়? তিনবার।
তিনবার।
কথা বোঝা গেছে? তাহলে প্রথম নিয়মটা কি? সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করব। দ্বিতীয় নিয়মটা কি? যদি সবগুলো সংখ্যাকে ভাগ করার মতো কোনো মৌলিক উৎপাদক না থাকে তাহলে অন্তত দুইটি সংখ্যাকে ভাগ করা যায় এমন মৌলিক উৎপাদক বের করব। কথা বোঝা গেছে? 3 নম্বর নিয়মটা হলো অবিভাজ্য সংখ্যাটিকেও নিচে নিয়ে নিব, যেটা বিভাজ্য করা যায় তাকেও নিচে নিয়ে আসবো, যেটা কোনো সংখ্যা যদি বিভাজ্য করা না যায় তাকে নিচে নিয়ে আসবো। কথা বোঝা গেছে? এবং চতুর্থ নম্বর সংখ্যাগুলো হলো উৎপাদকগুলো গুণ করি। উৎপাদকগুলো কি করব? গুণ করব।
গুণ করব।
তাহলে উৎপাদকগুলো গুণ করি, আমরা বলতে পারি যে 2 গুণ, এরপরে কত আছে? 2 এর পরে 2 গুণ কত আছে? 3।
3,
সবগুলো সংখ্যা গুণফল কত হয়? 2 দুগুণে 4, 3 4 12, 3 4 12।
4, 12,
তাহলে 2, 2 দুগুণে 4 এবং 3, এই যে 2 আর 4 আর 6-এর লসাগু তাহলে কত পাইতেছি আমরা?
12।
অতএব আমরা বলতে পারি 4 ও 6 এর লসাগু। লসাগু কথাটার অর্থ কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক।
গুণিতক গুণিতক
লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এটাই হলো আমাদের উত্তর।
গুণিতক।
কথা বুঝছিনি?
হুম।
কথা বোঝা গেছে? হ্যাঁ, পারবানি? এবার পরেরটা তুমি করো।